বন্ধুরা, ২০২৪-২৫ শিক্ষাবর্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি কার্যক্রম নিয়ে এসেছে দারুণ খবর। প্রথম মেধা তালিকা আর অপেক্ষমান তালিকা শেষ হওয়ার পর এখন শুরু হচ্ছে প্রথম রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ। তাই যারা এখনও ভর্তির সুযোগ পাননি, তাদের জন্য এটা সোনার সুযোগ বলা চলে। রিলিজ স্লিপ আবেদন চলবে ২৮ আগস্ট রাত ৮টা থেকে শুরু হয়ে ৯ই সেপ্টেম্বর রাত ১১টা ৫৯ মিনিট পর্যন্ত আবেদন করা যাবে। কারা আবেদন করতে পারবেন? ১. যারা মেধা তালিকায় স্থান পাননি। ২. মেধা তালিকায় স্থান পেয়েও ভর্তি হননি। ৩. যারা ভর্তি হয়ে বাতিল করেছেন। তবে খেয়াল রাখতে হবে, যারা ইতোমধ্যেই ভর্তি হয়ে গেছেন, তারা আর এই রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন না। আবেদন প্রক্রিয়া খুবই সহজ। ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লিকেন্ট লগ ইনে গিয়ে আপনার অ্যাপ্লিকেশন আইডি ও পিন দিয়ে লগ ইন করুন। তারপর কলেজ ও বিষয় সিলেকশন অপশনে গিয়ে সর্বোচ্চ পাঁচটি কলেজ নির্বাচন করতে পারবেন। মনে রাখবেন, শুধুমাত্র এলিজিবল বিষয় ও কলেজ থেকেই আপনাকে সিলেকশন করতে হবে। আর সবচেয়ে বড় সুবিধা হল, রিলিজ স্লিপে আবেদন করতে কোনো টাকা লাগবে না এবং কলেজে আলাদা করে ফর্ম জমা দিতেও হবে না। তবে একটা জিনিস মাথায় রাখবেন, কম্পিউটার দোকানে আবেদন করলে ৫০ অথবা ১০০ টাকা নিতে পারে। তাহলে আর দেরি কিসের? এখনই ভিজিট করুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আর মিস করবেন না আপনার স্বপ্নের কলেজে পড়ার সুযোগ। আর ঝামেলাহীনভাবে ঘর বসে সঠিক ও নির্ভুলভাবে রিলিজ স্লিপ আবেদন করুন আমার থেকে। আবেদন করতে চাইলে যোগাযোগ করুন 01923952268, ইমো অথবা হোয়াটসঅ্যাপ। এটা আমারই নাম্বার, তাই প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য পায়।